তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো অনেক দিন পর আজকে এই ভ্লগ নিয়ে আসলাম আমি। আর এখন বিকেল হচ্ছে, ওয়েদারটা একটু আলাদা রকম। যাই হোক, কেন এতদিন লেট হলো পুরো ভিডিওটা আজকে তোমাদেরকে আমি বলবো সব কিছু। তো এখন যাচ্ছি ইংলিশ কোচিং করতে। আর একটা কথা আমি তোমাদেরকে বলে নিচ্ছি, আমি ইংলিশ ক্লাস মানে ইংলিশ কোচিংয়ে একটা জয়েন হয়েছি, সেখানে আমি ক্লাস করছি আপাতত। আর ইংলিশ টিউশন তোমরাও নিতে পারো, কারণটা হচ্ছে এসআইয়ের জন্য পুরো ডেসক্রিপটিভ পড়তে গেলে ভালোভাবে ইংলিশটা মানে একদম প্রথম থেকে ভালো করে করতে হবে। তো চলো কোচিং থেকে ফিরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, আর তোমরা চলো কোচিংটা নিতে পারো। তো বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে এখন সন্ধে হচ্ছে, তো জিকে নিয়ে বসলাম। তো এই সহজ শিক্ষার যে জিকেটা রয়েছে সেটাই আমি প্রিন্ট আউট করে নিয়েছি, সেটাই আমি আপাতত পড়ছি। আর যেহেতু জিকে আমার মোটামুটি যেগুলো করা আছে, তো সেগুলোই এখন জাস্ট কোশ্চেনগুলোকে রিভিশন দিচ্ছি। আর এইভাবেই টপিক ওয়াইজ মানে সব অধ্যায় ভিত্তিকভাবে প্রত্যেকটা কোশ্চেনগুলোকে আমি দেখছি। তো আমার মনে হয় যে বই পড়তে হবে তোমাদের সবাইকে, বই না পড়লে কখনোই সম্ভব নয়। প্রথমে তোমরা সবাই জিকের জন্য যারা আমাকে জিজ্ঞাসা করছে জিকে কীভাবে পড়বো দাদা, তোমরা একটা বই কিনে নাও, বই নিয়ে সেটাকে পুরোভাবে আগে ভালোভাবে বোঝো, ভালোভাবে কনসেপ্টগুলো ক্লিয়ার করো। দেন তোমরা একটা পিডিএফ নিতে পারো আমার কাছ থেকে, চাইলে এগুলো আছে, এগুলো ডিসক্রিপশনে লিঙ্ক আছে, তোমরা চাইলে নিতে পারো। তো তারপর আমি ইংলিশ নিয়ে বসলাম, আর ইংলিশে টিউশন থেকে যেগুলো পড়া দিয়েছি ইংলিশের সেগুলোই আমি এখন পড়বো। তো কোচিং থেকে আসার পর আমি ইংলিশটা নিয়ে এখন বসবো। আর প্রথমে জিকেটা একটু পড়ে নিলাম, কারণ পরপর একটা জিনিস পড়তে ভালো লাগে না অনেকক্ষণ ধরে, তো পড়ে নিই, তারপর কথা হচ্ছে তোমাদের সঙ্গে। আর কিছু জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ দেখো ইংলিশে আমরা বেঙ্গলি মিডিয়ামে যারা পড়ি কম বেশি সবাই একটু মানে ইংলিশে একটু খারাপ অবস্থা সবারই। তো সেই কারণে আমি তোমাদেরকে বলবো, যদি এসআইয়ের জন্য প্রিপারেশন নিচ্ছ বা এসআই হতে চাও, তাহলে আমি বলবো যে তোমরা ইংলিশটার উপর পুরো জোর দাও, কারণ ইংলিশটা না হলে কিন্তু এমনি বই থেকেই পুরো ইংলিশটা এমনি জাস্ট ওগুলো শিখলে হবে না, পুরো গ্রামারটা ভালো করে শিখতে হবে। তো আমাকে যারা জিজ্ঞাসা করো ইংলিশটা কোথা থেকে করছি, আমি কনস্টেবলের জন্য ইংলিশ করলেও কিন্তু আমার মেইনলি টার্গেট থাকছে এসআইয়ের জন্য আমার পুরো কীভাবে আমি বেসিক থেকে আবার দেখবো, বেসিক থেকে আবার পড়বো, সেটাই আর কি। কারণ ইংলিশ আমরা যেহেতু আগেই ভালো মতন পড়িনি বলেই আজকে এই সমস্যাটা হচ্ছে, ঠিক আছে। তো এটা লজ্জার কিছু নেই, না কোনো সাবজেক্ট ভালো না হতেই পারে। আর এই সাবজেক্টটা মানে আমাদের জাস্ট নয়, এটা একটা বিদেশ ল্যাঙ্গুয়েজ। যাই হোক, এত কথা বলছি না। তো সেই জায়গায় আমাদের এটা এখন প্রয়োজন যেহেতু, তো পড়তেই হবে। তো সবাই এটার উপর ফোকাস করো, পড়ো ভালো করে ইংলিশটা, নাহলে কিন্তু ডেসক্রিপটিভ লিখতে আর কি ট্রান্সলেট করতে বাংলা থেকে এসআইএ যেগুলো হয় কোশ্চেনগুলো, সেটা করতে কিন্তু সমস্যা হবে।
তো চলো, যেটা তোমাদেরকে আমি বলতে চেয়েছিলাম, তো মেন কথাটা আজকে বলেই ফেলি। অনেকদিন যাবৎ আমার চোখের একটু সমস্যা হচ্ছিলো, তো আমি ঠিকঠাক দেখতে পাচ্ছিলাম না। আর সেই কারণেই আমি নেপালে যাই, মানে ডাক্তার দেখাতে। কারণ নেপালে আমাদের এখানে কাছেই, মোটামুটি বেশি একটা দূর নয়, সেখানে ভালো মতন চিকিৎসা হয় চোখের। তো সেখানে গিয়েছিলাম। তো অনেকদিন থেকে অনেক সমস্যা হচ্ছে আমার, তো সেই কারণেই যাই। আর এই হচ্ছে সেই আই হাসপাতালটা। তো যাই হোক, অনেকেরই জিডির জন্য সমস্যা থাকে চোখের, তো তোমরা নেপালে আসতে পারো যারা উত্তরবঙ্গে রয়েছো বা কাছাকাছি, যারা দূর থেকেও আসে, অনেকে আসাম থেকে আসে, বাইরে থেকে আসে। তো এই হাসপাতাল তোমরা আসতে পারো, আমি যেটা মনে করি। তো ডাক্তার দেখিয়ে আসলাম। আসার পর এটা পরের দিন সকালবেলার ভিউ। সকালবেলা উঠে দেখি বৃষ্টি হচ্ছে, আর ওয়েদারটা এখন প্রচণ্ড গরম ছিল আমি যখন নেপালে গিয়েছিলাম, বাট পরের দিন থেকে ওয়েদারটা একটু খারাপ হয়, তো বৃষ্টি আসাটা শুরু হয়েছে। তো যাই হোক, বৃষ্টি আসাটা প্রয়োজন আছে, প্রচণ্ড গরম ছিল। তো তারপর আমি যাই হোক সকালবেলা ব্রেকফাস্ট করে মুখ ধুয়ে বই নিয়ে বসে পড়লাম। আর আলামিন স্যারের যেই ক্লাসগুলো রয়েছে সেগুলোকে আমি একটু আবার রিভাইজ দিচ্ছি, যেগুলো এমসিকিউ ক্লাসগুলো স্যার করাচ্ছেন সেই এমসিকিউ ক্লাসগুলো করছি। আর আমি নিজে নিজেই মানে জাস্ট একটা মক দিচ্ছি, কতগুলো কোশ্চেন আমি কারেক্ট করতে পারছি। কোশ্চেনটা সবার প্রথম যারা টিডাব্লিউএসতে করছো, কোশ্চেনটাকে প্রথমে যখনই দেখাবে তোমরা পজ করে তোমার উত্তরটা তুমি দিয়ে দেবে, দেওয়ার পর তুমি দেখবে যে তোমার উত্তরটা ঠিক হলো কিনা। তো এইভাবে ছোটো ছোটো মক টেস্টগুলো তোমরা দিতে পারো ভিডিও দেখে দেখে, কত মানে কটা অ্যাটেম্প করলে এবং কটা ভুল হলো, এটা মানে একটা ভালো জিনিস, এটা তুমি দেখতে পারবে। তো যাই হোক, এইভাবে মোটামুটি হয়ে যাচ্ছে। আমার মানে ওই 20টার মতো ঠিক হয়ে যায়, ঠিক আছে, 30টা 35টার মধ্যে। তো যাই হোক, এইভাবে ক্লাসগুলো করছিলাম। আর একটা কথা জানতে পারলাম আজকে যে নতুন ভ্যাকেন্সি আসছে ডাব্লিউবিপির জন্য 12,000 ভ্যাকেন্সি। তো এটা নিয়ে একটু আমার সমস্যা হচ্ছে, যেটা আমি মানে বুঝতে পারছি না অ্যাকচুয়ালি এটা কী। আগের যেটা ভ্যাকেন্সি রয়েছে সেটাকেই আবার মানে ঠিকঠাকভাবে শুরু হবে, মানে এক্সামগুলোকে করাবে নাকি আবার নতুন ভ্যাকেন্সি আসতে চলেছে, জানি না, আমি তোমাদের একটা ভিডিওতে আমি বলে দেবো, ঠিক আছে।
তো এখন বাজতে চলেছে প্রায় 10টার মতো। তো সারাদিন অনেক কিছু কাজ করার পর এখন আর কিছুই করবো না, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর একটা কথা তোমাদেরকে বলার ছিল, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপটা ঠিকঠাক সবাই অ্যাক্টিভ মোটামুটি আছে, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে অন্যান্য গ্রুপে অনেকেই অনেকভাবে আছো, যেখানে পিডিএফ দেওয়া হচ্ছে ফ্রিতে, এই পিডিএফগুলো আমি কেন দিচ্ছি না এই নিয়ে আমাকে অনেকেই অনেক কিছু বলছো। দেখো, ফ্রি পিডিএফ তারাই দেয় যারা মানে তোমাকে সে কোথা থেকে হয়তো চুরি করে নেবে বা তার যদি পয়সা দিয়ে কিনে সে দেয় সে তাহলে সেটা ইললিগ্যাল হয়। তো সেই কাজটা আমি করতে চাই না, ইললিগ্যাল কাজ আমি করি না। তো এটাই আমার কথা যে অন্য একটা একাডেমির পিডিএফ যদি ফ্রিতে দেওয়া হয় সেটা মোটেও ঠিক না, পারমিশন ছাড়া বিশেষ করে। তো আমি সেই কারণে এগুলো করি না। যেহেতু আমি একজন পুলিশ হিসেবে আমি পুলিশ ভবিষ্যতে হব। তো এখন থেকেই যদি আমি ইলিগাল কাজগুলো করা শুরু করি তো আমার মনে হয় না পুলিশের জন্য প্রিপারেশন নেওয়াটা ঠিক হবে। তো এটাই সবাইকে আমি বলছি। আমার ভিউয়ার্স যারা আছে অনেকে, আমি অনেক দিন থেকেই ভিডিও করছিলাম না, এই কারণগুলো তোমরা তো দেখলেই জানলেই, তো তার মধ্যেও এগুলো সমস্যা ছিল। আমি ভিডিও করতে চাইছিলাম না, আমার কিছু নিজের পার্সোনালি পড়া রয়েছে অনেক কিছুই। তো এখন থেকে সেরকম ভিডিও আসবে না মোটামুটি আর কি, যখন সময় পাবো তখনই দেওয়ার চেষ্টা করব। আর রেলওয়ে এনটিপিসি কে কে ফর্ম অ্যাপ্লাই করছো একটু জানাবে প্লিজ, ঠিক আছে? আর বেঙ্গলি ভার্সন লুসেন্ট যদি তোমরা অবজেক্টিভ নিতে চাও তো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা নিতে পারো। বা 80+ জিকে টপিক, ঠিক আছে, সাজেশন জিকে টপিক যদি তোমরা নিতে চাও সেই পিডিএফটাও আছে, সেখানে ম্যাথ এবং রিজনিংও দেওয়া রয়েছে। তো দুটোই লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেখান থেকে পারচেস করতে পারো। খুব ভালো একটা পিডিএফ আমি সাজেস্ট করছি তোমাদেরকে খুব কম পয়সায়। তো যাও গিয়ে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, কমেন্ট বক্সও দেওয়া রয়েছে, যদি পারো তো নিয়ে নাও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।